নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল ইউনিক একটি ভাজি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে চটপট ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি ভাজি রেসিপি করার জন্য এখানে কি কি নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে প্রথমেই নিয়েছি একটি পাতাকপি। পাতাকপিটা আমি পুরো নিব না, এখান থেকে অল্প একটু কেটে নেব, কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পাতাকপি আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে মূলো, আমি তিনটে মূলো ধরে কেটে নেব। আর নিয়েছি দুটো গাজর, গাজর আমি দুটোই কেটে নেব। আর এখানে আমি নিয়েছি চারটে আলু। সবগুলো আমি কত সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি তা আপনারা দেখতেই পারছেন। এগুলো একেবারে চিকন চিকন করি নাই, মাঝারি সাইজ করে আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এই ভাজিটা করতে গেলে ঠিক এইভাবেই সবগুলো কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন আলু, গাজর, পাতাকপি আর মূলা আমি একই রকমভাবে কিন্তু কেটে নিয়েছি সবগুলোই। মূলোগুলো একটু নিচে পড়ে গিয়েছে, তাই হয়তো বা দেখতে পারছেন না। এই যে দেখুন বন্ধুরা, দেখতেই পারছেন মূলাও কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। এখন এই সবগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব। আমি সবগুলো ভালোভাবে পরিষ্কার করে একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। দেখতেই পারছেন বন্ধুরা, সবগুলো কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে আমি কিভাবে কি কেটে নিয়েছি। সবজিগুলো ধোয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন সবজির মধ্যে যেন একটুও জল না থাকে। জলগুলো সুন্দর করে ছাড়িয়ে তারপরে আরেকটি পাত্রে উঠাবেন, যাতে তরকারি তেলানি দেওয়ার সময় একটুও জল না থাকে। আমি এখানে কি কি মশলা ব্যবহার করব তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে প্রথমেই নিয়েছি কাঁচা মরিচ চেরা, তেজপাতা, শুকনো মরিচ, আদা বাটা, পাঁচফোড়ন আর জিরা বাটা। আজকে এই অল্প মশলা দিয়েই আমি এই ভাজি রেসিপিটি আপনাদের করিয়ে দেখাবো। ভাজি রান্না করার জন্য সর্বপ্রথম আমি চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করব। আমি হলুদ গুঁড়ো এক্ষুনি দিয়ে দিলাম, কারণ এর মধ্যে দিয়ে দেবো মরিচ। হলুদ দিয়ে দেওয়ার পরে যদি মরিচ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মরিচগুলো আর ফুটে শরীরে আসবে না। তো বন্ধুরা, মরিচ দিয়ে দেওয়ার পরে মরিচ যখন হালকা ভাজা ভাজা হয়েছে তখনই আমি অর্ধেক পরিমাণে সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে আবার বাকি সবজিগুলোও দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একে একে দিয়ে দিব জিরে বাটা, আদা বাটা আর স্বাদ মতো লবণ। আমি তো হলুদ আগেই দিয়েছি, তাই এখন আর হলদি না দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এমনভাবে সবজিগুলো নাড়াচাড়া করে দিতে হবে যাতে আদা বাটা, জিরে বাটা, লবণ সব কিছুই সবজির সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই ভালোভাবে নাড়াচাড়া করে সবজিগুলো হালকা হালকা বিছিয়ে দিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি আবারও খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দিব। এই সবজিতে কিন্তু আমি এক্সট্রা আর কোনো জল ব্যবহার করব না। যদি এটাতে আবার জল দেই তাহলে কিন্তু সবজিগুলো একেবারে গলে যাবে, তখন আর ভাজা ভাজা করতে পারবো না, একেবারে সবজি হয়ে যাবে তখন।
তাই অবশ্যই লক্ষ্য রাখতে হবে এটা কিন্তু একেবারে গলাতে দেওয়া যাবে না। তাই একটু পরপর আমি খুবই ভালোভাবে নাড়াচাড়া করে আবার সবজিগুলো বিছিয়ে সাইডগুলো একটু সুন্দর করে গুছিয়ে আমি আবারও একটি ঢাকনার সাহায্যে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের মতো। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকনাতে ঢেকে দিলাম। 2 থেকে 3 মিনিট পর আমি আবারও ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। এখন এখানে আমি আর ঢাকনা ইউজ করব না, কারণ সবজিগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু ভাজা ভাজা করে নেওয়ার পালা। এখন আমি আবারও খন্তা দিয়ে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করার সময় খেয়াল রাখতে হবে যাতে খন্তার মাথা লেগে সবজিগুলো ভেঙে ভেঙে না যায়। তাই অবশ্যই খেয়াল রেখে আস্তে আস্তে করে সবজিগুলো নাড়াচাড়া করে দিয়ে আবারও বিছিয়ে বিছিয়ে একপাশে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবজিগুলো বিছিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। তারপরে একটু পর আমি আবারও খন্তা দিয়ে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে আবার অপর পাশেও ঠিক একইভাবে বিছিয়ে বিছিয়ে ভেজে নেব ভাজিগুলো। আপনারা তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবজিগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে আর কালারও কিন্তু প্রায় চেঞ্জ হতে শুরু করেছে। এই ভাজিগুলো কিন্তু একেবারে ঝরঝরে বা মুচমুচে হবে না বন্ধুরা, এটা হবে নরম নরম ভাজি। এরকম করে যদি আপনারা বাড়িতে ভাজি করে নেন, এর সঙ্গে রুটি, পরোটা বা গরম ভাতের সাথে যদি এই ভাজি হয় বন্ধুরা, কি বলবো, আর কিচ্ছু লাগবে না, শুধু এইটুকু দিয়ে খেয়ে ওঠা যাবে। এমনিতেও আমার সবজি খুবই পছন্দ, আর এই ভাজিটা হলে আমার আর কিচ্ছু লাগে না। তো বন্ধুরা, আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে এটা বানিয়ে দেখবেন আর কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি অনেক ভালো লাগবে। অনেকেই আছে ভাজি ভুজি খাইতে পারে না, কোনো ভাজি খাইতে গেলে গ্যাসের সমস্যা চাপ দেয়। এইরকম করে যদি সবজি দিয়ে আপনারা ভাজিটা করে নেন তাহলে কিন্তু মুখের রুচিও বাড়বে আর গ্যাসেরও কোনো প্রবলেম হবে না। তাই অবশ্যই এরকম ভাজি বানিয়ে খান। তো বন্ধুরা দেখুন, আমার ভাজিটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতেই কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। এখনই মনে হচ্ছে শুধু গরম ভাত নেই আর একটু ভাজি দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলি। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।